যে সরকারে যদি আমার একটু স্থান দেয় তাহলে আমি থাকতেই পারবো, তাছাড়া আমার তো থাকার মতন কোনো জায়গা নেই। যারা আয় করবে তারা তো সবই আইনের হাতে, এখন আমার কিরা দেবে? নিজের ভাঙা হাত দিয়ে আমি এখন কাপড় খাসতে পারিনি। আমি শোয়ার সময় ঝাড়িয়ে ঝিরে মশারি টানাই আমি আরামে শুতাম, ফ্যান চালাই শুতাম। এখন আমার ফ্যানও নাই, কারেন্ট নাই, ফ্যান নেই, সবই তো আমার চলে গেছে। আর এখন কি আছে আমার? আমার তো আর কিচ্ছু নাই এখন।
এখন এগুলো
চাচি আপনি ওখানে যান, যান যান যান।
এখন এগুলো নিয়ে কোথায় যাচ্ছেন?
ওই একটা ঘর আছে, বারান্দা আছে, সেখানেই।
পরিত্যক্ত বাসা।
ঠিক আছে, আপনি যান, আপনি যেতে থাকেন, চলেন। একটা বারান্দা আছে, সেই বারান্দায় থাকুক, এখানে তো থাকার অবস্থা নাই। ওরা আসলে তো আবার চলে আসতে হবে এখানেই,
ওরা চলে আমার দিবেন না যাচ্ছে, ওরা গ্রামে বাড়িতে, ওরা গ্রামে বাড়িতে গেছে।
তাই তো? কারণ ওরা চলে আসলে তো আর,
আরে বাবা, আরে ভাই, আরে ভাই,
ওরা আবার কবে আসবে? ঈদের পরে? এই যে এই বাড়ি
এবারে
এখানেই তো শোন,
আপা, ঈদের পরে আসবে?
আমার আসবে না এদিকে, এদিকে
ও তাহলে তো আর উনি থাকতে পারবে না তখন।
এখানেই থাকবেন। এই ফালি করে বিছিয়ে দিই বিছানা।
এখানে দিবেন না ওখানে দিবেন? মাঝখানে দিবা।
না, ওখানে দিলে
না গেলে
আচ্ছা এখানে থাক। এখানে একটা লাইট থাকলে ভালো হতো, তাই না?
এখানে থাকেন, লাইট আছে
আছে
লাইটটা দেন। ও ঠিক আছে, তাহলে এখানে একটু মশা তো নাই, মশা তো আছে, অনেক মশা।
হ্যাঁ, মশা, অনেক মশাটা রাত্রেবেলা।
অনেক মশা।
দেখেন কি অবস্থা, একটা মানুষ কি সংগ্রাম করে বেঁচে আছে, পঁয়ষট্টি বছর বয়স, বাম হাত ভাঙা, অন্যের বাড়িতে খাচ্ছে, চেয়ে চিনতে, খোলা আকাশের নিচে ঘুমানোর চেষ্টা করছে। এই বাড়িওয়ালা আসলে সে চলে যাবে, তার আর থাকার জায়গা থাকবে না। চাচি টাকাটা সাবধানে রেখেন, কেউ যেন এটা ওই আঁচলের মধ্যে।
খাবার এখানে রেখে দিয়েছেন, এ তো কুকুরে বা শিয়ালে নিয়ে যাবে, কাছে রেখে দেন। কুকুর শিয়াল ঘোরাফেরা করে খাবার দিয়েছে একদম, ঠিক আছে?
হুম, তাহলে উপরে রাখো, উপরে খাবার খেতে পারবে না।
ঝুলায় রাখি দাঁড়ান, নাক পাবেন না।
হ্যাঁ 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 পাবে। কেউ
আচ্ছা, সারা সারাদিন আপনাকে পাইনি। সারাদিন তো সারা আমরা সারাদিন আহ, এখানে ছিলাম, প্রায় হচ্ছে আপনার বারোটা
সারাদিন খুঁজছি তাই না বিভিন্ন জায়গায়?
আমি তো জানি না আপনারা
থেকে।
না ঠিক আছে, না না আমরা তো আর আপনাকে ফোন করে, আপনার তো ফোনও নাই।
না
নাসরিন আবার মনে হয় আসতে পারে, কালকে আসতে পারে। আপনার নাতনি, তার সাথে কথা হয়েছে আমার, কালকে আবার আসতে পারে।
থাকে শ্বশুর বাড়ি, বাচ্চারা আসে সাহেবের কাছে।
এখন একটা ঘর হলে কি চাচি, ধরেন এটা কেউ ঘর করে দিল, কেউ যদি আবার এসে পোড়ায় দেয় তখন, তাই না আপা?
আমি একটা কথা বলি, আপনি এলাকায় যদি কেউ ঘর করে দিতে চায়, আপনি এলাকার যেই ব্যক্তিগুলো আছে, বড় ভাই ব্রাদার বা এলাকার যে দায়িত্বে আছে তাদের কাছে জানাবেন এই ব্যাপারটা।
তখন তো মুশকিল।
কেউ যদি ঘর করে দিতে চায়, যে যাতে কেউ না ভাঙচুর করতে পারে।
হুম হুম
এই মির্জান আঙ্কেল, তারপর জয়নাল ভাই, আমি এদের কাছে বলবেন বাসাটা হওয়ার আগে, কেউ যদি করে দেয়,
আচ্ছা বলবানে। এরপরে ভাঙলি পরে শোনো, আমি একবারে করছি, এবারটা যদি যেই আমার দিক যেই আমার করে দিক, এই বাসা যে ভাঙতে আসবে আমি আইনের মাধ্যমে চলে যাব।
হুম হুম
যে ভাঙচুর করুক।
হ্যাঁ, আমি আইনের মাধ্যমে চলে যাব, তার নাম ডাক সব আমি বলে দেবো। যদি এই পরেতে যদি আমার যা করার দরকার তো করিয়েছিস, আর এখনও যদি করার ইচ্ছা করে, আমি এটা ছাড়িয়ে দিছি যে যাক গে, ওগুলো আমি ছাড়িয়ে দিলাম। আবার যদি আমার একটু করিয়ে জায়গার মতন থাকার মতন যদি আমার দেয়, সেটাও যদি ভাঙতে আসে তাহলে আমি আইনের মাধ্যমে যেতে পারবো না।
হ্যাঁ, অবশ্যই পারবে, সমান।
অবশ্যই পারবেন, আইন সবার জন্য সমান,
আইন আইন গরিবেরও আছে, বড় লোকেরও আছে, আছে না?
আপনার জন্য সমান।
আমি যদি এই ব্যবস্থায় যদি যাই তাহলে আমার নিশ্চয়ই আমার সাহায্য করবে, আর আল্লাহ আমারে পথে একটু আবার ধরাবে তো।
হ্যাঁ, সাহায্য তো করবে।
না আমি এরকম পথে পথে কতদিন বেড়াবো? এই যে ঝড় বৃষ্টি আসতেছে, কার দুয়ারে মাথা দেবো আমি?
হুম, অবশ্যই।
আমার নিজের বাড়ি থাকতে, নিজের জায়গা থাকতে আমি তো পরের বাড়ি থাকার ইচ্ছা করি নে।
হ্যাঁ, আপনি
যতদিন ছিলাম পরের বাড়ি, এখন আমি বাড়ি ঘরদোর করি, এখনও যদি পরের বাড়ি থাকি লোকে বলবে যে তোর বাড়ি ঘরদোর মাসি দিল যে সাফাইয়ে কি অমুক করে দিল তমক করে দিল, আমার তো আর কথা কর কায়দা নেই আর আছে।
না, অবশ্যই না,
এর উপরে আর কি বলবো কম? আমি তো তাদের তারা যদি অপরাধ করে থাকে তাকে তো সাজা খাটতে হবে, তিন মাস পরে হোক আর ছয় মাস পরে হোক তাকে তো সাজা দেবেই।
অবশ্যই।
তাছাড়া তো তাকে তো আমার হাতে তো এখনও দিচ্ছে না, দেবে তাকে সাজা না খাটাই দেবে। নিজের ভাঙা হাত দিয়ে আমি এখন কাপড় খাসতে পারিনি, আমি এখন বড় মোটা খেতা খাসিয়ে উঠোতে পারিনি, আমি যে পাড়ায় পাড়ায় ধুয়ে তাই আমি পরে বেড়াই কাপড়। এখন আমার নাই টুল পাড়া, নাই আমার জায়গা, নেই বাসা, আমি কিরাম করে আমি কাপড় কেন সাফ করে পরবো? এখন আমি পিছিয়ে হয়ে গেছি।
আপনি সরকারের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন, যে একটা বাসস্থান, থাকার স্থান যদি।
আমি তো সেটুকুই চাচ্ছি যে সরকারে যদি আমার একটু স্থান দেয় তাহলে আমি থাকতেই পারবো। তাছাড়া আমার তো থাকার মতন কোনো জায়গা নেই, আর আমার তো এখন টাকা পয়সাও নাই, টাকা পয়সা তো সবই চলে গেলে। যারা আয় করবে তারা তো সবই আইনের হাতে, এখন আমার কিরা দেবে?
এই যে আজ কতদিন যে আমার তো মা বলেও ডাকতেছে না, দাদি বলেও ডাকতেছে না, যে দাদি ধরে দশটা টাকা নে। কে আমার ছেলেও বলতেছে না মা ধরো তোমার কি লাগবে, এটা তো বলতে পারতেছে না। আমার সাথে দেখা সাক্ষাৎ আজও আমি করতে পারিনি, তার সাথে আজও আমি কথা বলতে পারিনি। এই জন্যে আমি বিশাল একটা অশান্তিতে আমি আছি এখন। সারাদিন এই রাস্তায় রাস্তায় কান্দে কেটে বেড়াই, ওই একজন একটু ধরে নিয়ে যায়, তাই আমার দুটো খাতেই দেয় না। আমি নিজে ইচ্ছাই আমি যাইনি কারোর বাড়ি খাতিরে ভাই।
আচ্ছা, এখানে রাত্রে থাকেন, এমনি শিয়াল চলাফেরা করে না?
তা শিয়াল এমনিতে যাচ্ছে, এই পাশে যাচ্ছে, এই পাশে যাচ্ছে, ওরা কার জায়গার কোনো ঠিকানা আছে? ওরা যেমনিতে সেমনিতে দৌড় মারতে পারে, হয়তো গার পথ দিয়েও চলে গেল, তখন আমি ফালাই উঠে বসে পড় থাকি।
প্রতিদিনই এরকমটা হয়, আতঙ্কে থাকেন যদি শিয়াল আমাকে কামড় দেয় বা ধরে নিয়ে যায়,
এরা হ্যাঁ, শিয়ালের কামড় কি আর একটাই দলি তো পাঁচটাতে দলি তো আর ঠেকাতে পারবো না আমি। তাই না আমার কপালে যা ছিল তাই আমি করতেছি।
চাচি, একটা ছাপড়া হলেও তো হয়, মানে ছাপড়া হলেও তো আপনারা চৌকি দিয়ে ঘুমাইতে পারেন,
জি
টিনের ঘর হইলে।
জি।
যেন বৃষ্টির থেকে রক্ষা পান।
না, আমি আজকে খেতা কাপড় বগলে তুলে একবার ওখানে যাবো, একবার এখানে আসবো কেন? আজকে আমি বিছনা উঠোতাম না, আমার বিছনা চৌকির পরে পাতা থাকতো, আমি শোয়ার সময় ঝাড়িয়ে ঝুড়িয়ে মশারি টানাই আমি আরামে শুতাম, ফ্যান চালাই শুতাম। এখন আমার ফ্যানও নাই, কারেন্ট নাই, ফ্যান নাই, সবই তো আমার চলে গেছে। আর এখন কি আছে আমার? আমার তো আর কিচ্ছু নাই এখন, আর কি বলবো।
ঠিক আছে। ছেলেদের কাছে গেছিলেন আর কারোর কাছে?
না
মেয়ের কাছে?
না,
আপনার কি ইচ্ছা হয় না দেখা করার জন্য?
দেখা করার তো ইচ্ছা হয়, তাদের স্থানও তো আমি পাচ্ছি না, ঠিক খবর তো আমি পাইনি, আন্দাজ আমি কোথায় যাব আর কোথায় চিনি।
আপনি আইনের সহযোগিতা নেবেন, যে আপনি পরিচয় দিয়ে আইনের সহযোগিতা নেবেন দেখা করার জন্য।
যাতে গেলে এখন থানায় যাইয়ে তাদের সাথে কথা বলে তো যদি তারা একটু নেয় তাহলে দেখা যাবে। তাও তাদের কাছে গেছিলাম একবার, এর মধ্যে তারা বলে যে আমাকে দেখানোর কোনো অধিকার নেই, আমরা দেখাতে পারবো না এখন,
হুম।
আপনি বলেননি যে
এই মুহূর্তে দেখাতেও পারবো না, যদি দেখাতে হয় তার ঈদের পর ছাড়া আমরা পারবো না।
আপনার টাইম দিয়েছে ঈদের পর পর্যন্ত?
আচ্ছা, ঈদের পরে দেখা করতে বলছে, যান ঈদের পরে। আর যাই হোক,
না না, আমার এই কদিন চোখ মুখ বুঝে আমার থাকতে আসছে,
শোনেন চাচি, আপনার সন্তান বা যারা অপরাধ করছে তাদের শাস্তি হবে, কিন্তু আপনার একটা বাসা দরকার। আপনি যেখানে যেখানে আপনি ঘুমাতে পারেন এবং ঘুমের মতো একটা জায়গা পান।
আমার তো বাসার দরকার, সে তো তাকে তো শাস্তি হবেই। আমি একটু আরামে ঘুমাতে পারতেছি না ভাই।
রাতের ঘুম হারাম হয়ে গেছে ভয়তে, আতঙ্কে।
হ্যাঁ, আমি যা আমি সন্ধ্যা লাগলি আমার ঘুমালি পর আমি কিচ্ছু ঠিক পাই না।
ঠিক আছে চাচি, আপনি শুয়ে পড়েন আজকে।
আমি ঘুমের জ্বালায় আমি ভাতও খাতে পারতাম না, না খাইয়েই ঘুমাই পড়তাম।
আর আজকে এখন
ঠিক আছে,
সেই ভাত আমার থালে দৌড়ায় থাকতো, সকাল উঠে সেই ভাত খাতাম।
যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আপনার জন্য।
ঠিক আছে চাচি।
তাছাড়া আর কি বলবো বাবা, তাই ভাই।
ঠিক আছে।